হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন একটা রেস্টুরেন্টে, খুবই সুন্দর রেস্টুরেন্ট, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। তো রেস্টুরেন্টের নামটা হয়তো অলরেডি দেখে ফেলেছেন, আমি পরেই বলছি। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, বাঁশ দিয়ে তৈরি করা, অনেক সুন্দর ডেকোরেশন, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ঢুকে এরকম একটা পানির ফোয়ারা, তারপর রেস্টুরেন্টে একতলা এবং দোতলা মিলিয়ে রেস্টুরেন্টটা, প্লেসটা খুবই সুন্দর, খোলামেলা। তো নিচে একটা বসার খুবই সুন্দর একটা ড্রয়িং রুমের মতো একটা প্লেস, মানে লিভিং রুমের মতো দেখতে খুবই সুন্দর, অনেক ভালো লাগবে এখানে বসতে। তো আমি অবশ্য এখানে প্রথমেই এসেছি, অনেক সুন্দর করে সাজানো, দেখে খুবই ভালো লাগলো। তো আমি আমার পরিবারকে নিয়ে এসেছিলাম। তো দিনটা ছিল আসলে বছরের প্রথম দিন, 2025 সাল। তো আমরা সন্ধ্যার পরে এসেছি আসলে রাতে ডিনার করব বলে। তো প্লেসটা আমাদের অনেক ভালো লেগেছে। প্রথমে এসে তো ছবি তোলা শুরু করলাম, যেটা আমাদের বেশি পছন্দ। বিশেষ করে মেয়েদের ছবি তোলাটা আসলে বেশি শখের। তো ওই শখের মধ্যে আমারও একটি শখ ছবি তোলা। তা আমি ছবিও তুললাম। তারপর এটা হচ্ছে উপরের সিঁড়ি, এত সুন্দর করে সাজানো, কি বলবো। আর আমরা অবশ্য নিচে বসেছিলাম, খুব সুন্দর একটা লিভিং রুমের মধ্যে, মানে একদম অন্যরকম লাগবে। দিনের বেলা আরও সুন্দর হয়তো পরিবেশটা। তো আমি একটু উপরেও যাচ্ছি, উপরেও বসার জায়গা আছে। তো সিঁড়িটা একদম বাঁশ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর করে সাজানো, লাইটিং। তা আমি আস্তে আস্তে করে উপরে উঠে গেলাম। তো ওনারা বললেন এখানে হলুদের প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রাম এখানে করা যাবে, অনেক মানুষের আয়োজন করা যায় এখানে। তো খুব সুন্দর হবে আসলে হলুদের প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রাম এখানে করলে আসলে অনেক ভালোই হবে। অনেক মানুষ এখানে উপরে নিচে অনেক জায়গায় অনেক স্পেস আছে বসার। আর খুবই সুন্দর খাবার পরিবেশনা, অনেক সুন্দর তাদের। আর একদম আমার সোজা বরাবর হচ্ছে কিচেন। তো আমি অবশ্য কাছে যাইনি, দূর থেকেই দেখালাম। তো নিচেও এখানে বসার জায়গা, অনেক বসার জায়গা।
বেশ সুন্দর করে সাজানো, আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগবে। দিনের বেলা অনেক ভালো লাগবে, ছবি তুলতে আরও বেশি ভালো লাগবে। তো এর মধ্যে আমাদের খাবার চলে আসে। খাবারগুলো আসলে অনেক মজার ছিল। এটা ছিল স্যুপ। সত্যি খাবারগুলো অনেক মজা ছিল। তো আমরা ধারণাই করতে পারিনি এত মজার খাবার হবে এখানে। তারপর আমরা ডিনার করি কাবাব দিয়ে, নান আর কাবাব। এটা আমার ছেলে আর ছেলের বউ, তারা বলছে খুব মজা হয়েছে। তো আসলে খুব মজার খাবার খেলাম। আর এটা ছিল ভিতরের পরিবেশটা, আমরা যেখানে বসেছিলাম আর কি, অনেক সুন্দর। তো আশা করব সবার ভালো লাগবে আমার ভিডিওটি। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাইরে অনেক জায়গা আছে, তো দিনের বেলা আসলে আরও ভালো লাগবে। তো আশা করব আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।